আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে শোরুমে যেখানে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের মডেল, যেখানে আপনি হচ্ছে তার নন ইনভার্টার কোয়ালিটির সবগুলা ফ্রিজ, এক্সক্লুসিভ ভার্টিক্যাল ফ্রিজার গুলা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কিছু হচ্ছে ডাবল ডোর ফ্রিজ, যার মধ্যে হচ্ছে আপনার হাই টেকনোলজি সহ আরো অনেকগুলা ক্যাটাগরি। আর বাকি সবকিছু জানার জন্য আজকে চলে যাব হচ্ছে শামীম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের শোরুম তো বিশাল কালেকশন, প্রায় 100-র উপরে হচ্ছে আপনাদের এখানে ফ্রিজ স্টক করা আছে।
জি,
মানে প্রত্যেকটা কি ডিফারেন্ট মডেল ভাইয়া?
প্রত্যেকটা ডিফারেন্ট মডেল,
আর প্রত্যেকটা তো অ্যাভেলেবেল প্রাইস, পাশাপাশি ডিসকাউন্ট পাবো নাকি আপনার এখানে আসলে?
সবই পাবেন, সমস্যা নেই, শোরুম আসলে।
তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে আমরা একটু পশ সেগমেন্টে যাই বা একটু হাই ক্যাটাগরি যাই।
আচ্ছা, একদম প্রিমিয়াম থেকে শুরু হবে, রাইট?
একদম, হ্যাঁ, একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটা ফ্রিজ, সেটা হচ্ছে আমরা বলি 3 ডোর।
আচ্ছা, থ্রি ডোর না?
হ্যাঁ, না না, একদম একদম ব্র্যান্ড নিউ, একদম 2025 সাল, 2025 সালের।
এটা কি, এটা তো আগে কখনো দেখিনি, এটা কি লেটেস্ট একদম ভাইয়া? মানে 2025 সালের। আচ্ছা, একটু দেখান আমাকে ভাইয়া।
এটা হচ্ছে 3 ডোর, এক পাশে হচ্ছে দুইটা, আর এক পাশে হচ্ছে একটা ডোর।
আচ্ছা ভাই, আগে তো ছিল হচ্ছে একটা ডিপ আর একটা নর্মাল, তাহলে এটার মধ্যে ক্যাটাগরিটা ডিফারেন্টটা কি ভাইয়া?
এটাও তাই, ডিফারেন্টটা হচ্ছে এটা নর্মাল, এটা ডিপ, বাট সিস্টেমটা এরকম মানে করছি যে যখন আমার কাস্টমার বা আমি চাবো যে শুধুই আমি একটু ভেজিটেবল ওই সেকশনটা খুলতে, আমার পুরো দরজা খোলার কোনো প্রয়োজন নেই, তখন আমি এটা থেকে ওটা অ্যাভেলেবেল নিতে পারবো।
আচ্ছা, রাইট।
আর যদি মনে করি না আমার নর্মালের উপরের পার্টটাতে আমার খাবার দাবার যেগুলো রেখেছি বা রাখবো, শুধু ওটুকু খোলা প্রয়োজন, শুধু ওটুকু খুলতে পারবো।
আচ্ছা
এতে হবে কি আপনার কুলিং লসটা কম হবে, বিদ্যুৎ খরচ কম হবে।
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে দেখা যায় কি নর্মালে হচ্ছে বাসা বাড়িতে, বাংলাদেশের বাসা বাড়িতে ইউজ করার সময় দেখা গেলো আদা রসুন বাটি এগুলো থাকে, সেক্ষেত্রে হচ্ছে দেখা গেলো কেক রাখছেন, আদা রসুনের গন্ধ হয়ে গেছে, এরকম কিন্তু হয়, বাট এটার জন্য বেটার হবে, রাইট?
হ্যাঁ, এটার জন্য বেটার হবে। এবং পাশাপাশি একটা টেকনোলজি দেওয়া হয়েছে, এটার জন্য একটা ফিচার হচ্ছে, সেটা হচ্ছে অর্ডার গার্ড।
আচ্ছা, কিভাবে এটা? আচ্ছা, এটা কিভাবে আমি কিভাবে বুঝবো ভাই, একটু দেখাই দেন না।
এই অর্ডার গার্ডটা আছে, হ্যাঁ, এই হলো অর্ডার গার্ড।
আচ্ছা, এটার কাজটা কি ভাই?
অর্ডার গার্ড হচ্ছে ভিতরের যেহেতু নো ফ্রস্ট ফ্রিজ, বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়, সেটা হচ্ছে 3 স্তরের আপনার বাতাসকে ফিল্টার করবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ভাই এটা কি এক্সপ্লেন করতে পারবেন?
সমস্ত এটা 3 স্তরের ফিল্টার হবে। প্রথম হবে স্টেইনলেস স্টিলের একটা ফিল্টার থাকবে, তারপরে সিলিকন, দেন হচ্ছে কার্বন।
আচ্ছা, ওকে।
জি,
দেন এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা হচ্ছে 1,27,990।
আর আপনার এখানে আসলে কোনো
ওটা আসলে অবশ্যই তারা পাবে।
এটা ফোন করে জেনে নিতে হবে, রাইট? আচ্ছা, কিছু ফর্মালিটিস এর কারণে আমরা প্রাইসটা ডিরেক্টলি বলতে পারতেছি না। তো আপনার যেটা পছন্দ হবে, আমরা যে প্রাইসটা বলবো এটা এমআরপি, অবশ্যই আপনি এখান থেকে অনেক ভালোটাই ডিসকাউন্ট পাবেন। আর চ্যানেলের নাম বললে আরো স্পেশাল কিছু সম্মানিত থাকবেই। সো ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে আমরা দেখব হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ এটা, হ্যাঁ, বিগ সাইজের ডাবল ডোর, এটা হচ্ছে 6D6।
আচ্ছা, বিগ সাইজের একটা ডাবল ডোর।
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন অনেক বড়, এক পাশে নর্মাল, এক পাশে হচ্ছে আর ডিপ, এটা হলো ডুও মেটাল কুলিং সিস্টেম, এটাতে ঠান্ডা খুব দ্রুত হয়, ঠান্ডা খুব ধরেও রাখে।
এই সাইডটা পুরোটা নর্মাল না ভাই? ডিপ। ওকে, আচ্ছা,
আর 2 নম্বর হচ্ছে এখানে আইজিটি, আইওটি সবই পাবেন। আইজিটি হচ্ছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যেটা কিনা বাতাসের যত ব্যাকটেরিয়া থাকবে সেগুলো সব ধ্বংস করে দেবে 99.99%। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা আমরা বলি অ্যাকোয়া ফাউন্টেন, সেটা হচ্ছে পানি একবার ভিতরে ভরলেই আপনি 3 লিটার বা 3.5 লিটারের মতো বাইরে থেকে দরজা না খুলে বাইরে থেকে পানি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, বোতলটা তো ইউজ করার দিন লাগবে না আর কি, আর প্যারা নাই।
বোতল আর দরকার নেই অ্যাকচুয়ালি, কারণ 3 লিটারের মতো পানি রাখতে বলার প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে, সো এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে 1,50,990।
990। আচ্ছা ভাই, এই যে ছোট একটা দেখতেছি, যাদের হচ্ছে জায়গা স্বল্পতা কিন্তু হচ্ছে ডাবল ডোর লাগবে।
এটা হচ্ছে, হ্যাঁ, ডাবল ডোর, এটা হচ্ছে 5S3, 563 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের no frost fridge side by side.
যারা আমার চ্যানেলে রেগুলার আছেন তারা কিন্তু জানেন যে এটা হচ্ছে গরিবের ডাবল ডোর বলি আমি। সো এটা প্রাইস কেমন আসতেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1,09,990।
আচ্ছা, ওকে ভাই, এরপরে কোন দিকে সেগমেন্ট করবেন?
এরপরে হচ্ছে আমাদের আর একটা ফ্রিজ দেখাই, সেটা হলো ইউরোপিয়ান ডিজাইন আর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের 3D3।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা নো ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে একদম যারা চায় যেটা আমার সাইড বাই সাইডে যত রকমের ফিচার্স, এটা আমি সিঙ্গেল ডোরে চাই, তাহলে সেটাতে পাবে। এবং মনোক্রোমিক ডিসপ্লে, এবং এটাতে হলো হোয়াইট ভোল্টেজ ডিজাইন, এমএসও প্লাস ইনভার্টার, তারপর হচ্ছে dual control, IoT, FDA certified, সমস্ত কিছু পাবেন। এবং এটার সাথে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে হলো রিভার্সিবল ডোর। মানে ডোরটা আমি যেহেতু এদিক থেকে খুলেছি, আপনি ডোরটাকে ওই দিক থেকেও খুলতে পারবেন, এদিক থেকে খুলতে পারবেন।
আচ্ছা, ওদিক থেকে খুলতে পারবো। আচ্ছা,
জাস্ট খালি আমাদের সার্ভিস পয়েন্ট থেকে বললেই হবে, ওনার দরজা।
মন মতন করে দিবে আর কি, ফিটিংস করে দিবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস, আচ্ছা, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 79,990।
আচ্ছা, ওকে ভাই, এরপরে একটা দেখতেছি সিঙ্গেল ডোরের মধ্যে হচ্ছে ওয়াটার ফিল্টার সহ।
এরপরে হচ্ছে যারা সিঙ্গেল ডোরের মধ্যে ওয়াটার ফিল্টার না, অ্যাকচুয়ালি ওয়াটার অ্যাকোয়া ফাউন্টেন, এটা পানি পাবেন।
আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ, আপনি ফিল্টার পানি, ঠান্ডা পানি পাবেন দরজা না খুলেই। এটা সবচেয়ে ছোট মডেলগুলোর মধ্যে আমরা নতুন ইন্ট্রোডিউস করেছি।
আচ্ছা ভাই, একটু ভেতর সাইডটা আমাকে দেখান না।
অবশ্যই অবশ্যই।
এটা কি উপরে নরমাল না?
এটা উপরে নর্মাল, হ্যাঁ, ডিপটা একটু বড়, হ্যাঁ, এটা ডিপটা বড় এবং ড্রয়ার সিস্টেম, মানে আমরা এটা বটম মাউন্টেড বলি।
আর ডিপটা একটু বড় আর কি এটার মনে হয়। আচ্ছা, ড্রয়ার ডিপ। আচ্ছা, ওকে, কত পড়তেছে ভাই এটা?
এটা হচ্ছে 49,990।
49,990। আচ্ছা, এরপর একটা দেখতেছি jumbo fridge.
এরপর চলে আসে solid Colour jumbo fridge না, এটা হচ্ছে নো ফ্রস্ট, এটাও নো ফ্রস্ট, নন ফ্রস্টের মধ্যে।
আচ্ছা, নন ফ্রস্টের মধ্যে।
এটা হচ্ছে নিচেরটা নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ। আর এটা প্রাইস 64,990।
এরপর কি আমরা ভার্টিক্যালে চলে যাবো নাকি হচ্ছে এই ডিপ গুলা দেখবো?
আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছু চেস্ট ফ্রিজে যাব। চেস্ট ফ্রিজের মধ্যে যাদের প্রয়োজন আছে, আমাদের অ্যাভেলেবেল চেস্ট ফ্রিজগুলো আছে।
ওকে
এবং তার চেয়ে বড় বিষয় আছে, আমরা সারা জীবন ডিপ ফ্রিজ বলি, যেটাকে চেস্ট ফ্রিজ বলতেছি, সারা জীবন দেখেছি এইভাবে। হ্যাঁ, তো আমরা নতুন অ্যারাইভেল আসছে, আমরা আপনি যদি একটু কাইন্ডলি আসেন আমরা কাস্টমারকে দেখাবো।
ওকে, অবশ্যই অবশ্যই ভাই।
সেটাকে আমরা এটা নাম দিয়েছি ভার্টিক্যাল ফ্রিজার। হ্যাঁ, ভার্টিক্যাল ফ্রিজার যাদের বাসায় ওই 350 লিটারের একটা ডবল সাইজ রাখার জায়গা নেই, বাট 3-4 ফিটের মতো অল্প জায়গা আছে, সেই জায়গাতে অনায়াসে এই আপনার ভার্টিক্যাল ফ্রিজারটা নিয়ে নিবে।
আচ্ছা, ভার্টিক্যাল ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে নতুন অ্যারাইভেল, নিউলি অ্যারাইভেল, এবং এটা হচ্ছে পুশ হ্যান্ডেল বার, জার্মান টেকনোলজি।
আচ্ছা, ওকে,
এবং অবশ্যই ডিজিটাল ডিসপ্লে বাইরেই পাবে। এবং এটা যে ডোর, এই ডোরটা হচ্ছে ম্যাট ফিনিশিং গ্লাস ডোর। আমাকে বলতেছে এন্টি ফিঙ্গারপ্রিন্ট, মানে এটা যদি আপনি এই পাশের ডোরটা থেকে ধরে দেখেন, ডোরটা একটু ম্যাট ফিনিশিং দেখলে বোঝা যাচ্ছে।
ম্যাট ফিনিশিং দেখলেই বোঝা যাচ্ছে। আচ্ছা, অবশ্যই ভাই।
আমি যদি ভিতরে দেখাই, সেটা হচ্ছে সমস্ত কম্পার্টমেন্টগুলো, এটা হলো মেটাল কুলিং, মেটাল কুলিং।
আচ্ছা, মেটাল কুলিং একটু দেখাই কাছ থেকে।
এবং একমাত্র এই ফ্রিজটাই হচ্ছে আমাদের ফ্রিজার বাট নো ফ্রস্ট, হ্যাঁ নো ফ্রস্ট।
আচ্ছা, নন ফ্রস্ট। ওকে
এবং এটাতে হচ্ছে পুরোটাই হচ্ছে ট্রান্সপারেন্ট বক্সগুলো দেওয়া, যাতে আমার কাস্টমার অনায়াসেই বুঝতে পারে যে কোথায় কোনটা কি রেখেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আর তারই আরেকটা মডেল, এটা একদম লেটেস্ট, এটা হচ্ছে তার আগের মডেল, এটাও টাচ কন্ট্রোল, বাইরে থেকে টাচ কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
এবং এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার প্রযুক্তি, এটাও ইনভার্টার প্রযুক্তি, এটা ইনভার্টার প্রযুক্তি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বক্স, বাট এটা বক্স হচ্ছে এভাবে পাবে সে,
খুব সুন্দর ভাই।
ঠিক আছে।
ওকে ভাই, এর মধ্যে প্রিমিয়াম আরো তো ডিজাইন আছে না?
এর মধ্যে এগুলোই প্রিমিয়াম, এর মধ্যে যেগুলো হবে সেগুলো হচ্ছে আমাদের এই যে ওই কিসিমের।
আচ্ছা,
বাট এই ডিপগুলোতেও, হ্যাঁ এই ডিপগুলোতেও আমার কাস্টমার এটাকে কনভার্ট করতে পারে মুড।
মানে এই ডিপগুলো আর কি। আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফ্রিজটাতে কিন্তু একটা মজার একটা জিনিস বলি নি, নো ফ্রস্ট বলছি, বাট এই ফ্রিজটা কিন্তু সে ইচ্ছা করলে কনভার্ট করতে পারবে, মানে ডিপ ফ্রিজ সে নর্মাল হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, নর্মাল হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ না না, এটা যদি একটাই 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 দরজা, একটা পার্ট, সে হলো পুরো ফ্রিজটাকে তার ডিপের প্রয়োজন না হলে সে নর্মাল হিসেবে ইউজ করতে পারবে।
এটা কি পার্ট বাই পার্ট নাকি হচ্ছে ভাইয়া পুরোটা? মানে এই ফ্রিজটা হচ্ছে আমি যদি চাই সেটা হচ্ছে আমি পুরাটা ডিপ হিসাবে ইউজ করতে পারবো।
নর্মাল ফ্রিজ,
আমি যদি চাই ভাই আমার ডিপের দরকার নেই, আমার একটা পুরো নর্মাল ফ্রিজ দরকার এরকম বড় সাইজের,
নর্মাল ফ্রিজ লাগবে, শুধুই অনেক শাকসবজি রাখছি, সেটাকে নর্মাল অনায়াস অনায়াস ডুয়েল পারপাস, হ্যাঁ 2 ইন 1 আপনার ডুয়েল পারপাস সার্ভ করবে সাধ্যের মধ্যে থাকবে।
সেক্ষেত্রে আমি এরকম একটা নর্মাল ফ্রিজও কিনতে পারবো। মানে এটা মানে টু ইন ওয়ান বলতে পারি আমরা। আচ্ছা, এটা কি সাধ্যের মধ্যে থাকবে, রাইট? আচ্ছা, ওকে। এরপরে কিন্তু আপনার কাছে আরো কিছু ফ্রিজ আছে অনেক নতুন ডিজাইনের মধ্যে, আমরা একটু দেখবো।
হ্যাঁ আমি যদি, হ্যাঁ জি, আমি যদি মানে এট এ গ্ল্যান্স কিছু দেখাই দিই, তাহলে হচ্ছে আমার কাস্টমার বুঝতে পারবে আমার কাছে কি কি পরিমাণ ফ্রিজ কালেকশন আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই ফ্রিজগুলো হচ্ছে 380 লিটারের।
ওকে,
হ্যাঁ, তো এটারও কালার এবং এটা কিন্তু ম্যাট ফিনিশিং ডোর, glass door, matte finishing door, মানে ডাস্ট প্রুফ বলি আমরা বা ফিঙ্গারপ্রিন্ট প্রুফ বলি।
আচ্ছা, matte finishing door. আচ্ছা আচ্ছা,
তো এইটাতে যারা একটু বড় ফ্যামিলি তারা অনায়াসে ফ্রিজটা নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
একই ডিজাইনের, জাস্ট লিটারে ছোট ইনভার্টার। এটা হচ্ছে নিচে নর্মাল, উপরে ডিপ।
আচ্ছা, ওকে,
আর যদি একটু ডার্ক কালারে যেতে চায় কাস্টমার, তাহলে অবশ্যই ডার্ক কালার দেখতে পারে। ডার্ক কালারের মধ্যে এটা দেখতে পারে ইনভার্টার, এবং এটা কিন্তু টাচ প্যানেল বাইরে।
আচ্ছা, এটা টাচ প্যানেলটা বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইসব ফ্রিজে কিন্তু কিছু আছে যেটা কিনা যে ভিতরে থার্মোস্টেট থাকে, এটা ঘুরে থার্মোস্টেট চেঞ্জ করা হয়, টেম্পারেচার চেঞ্জ করা না, এটা হলো বাইরে থেকে এসে করতে পারবে।
ওকে ওকে,
ইভেন চাইল্ড লক সহ আছে, মানে আপনার বাচ্চারা যাতে দুষ্টামি ছলো চেঞ্জ করে দিয়ে টেম্পারেচারটাকে গরম করে না দিতে পারে।
আচ্ছা
স্মার্ট ফ্রিজগুলো দেখলাম, এখন রেগুলার লাইফের মানুষ কাস্টমারদের জন্য রেগুলার ফ্রিজগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে 250 লিটার, মানে 250 লিটার বলি আমরা এটাকে। হ্যাঁ, এবং কি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কালার পাবে।
খুব সুন্দর কালার ভাই এটা। আচ্ছা
এটা তো একটা কালার আমার কাছে, আর অনেকগুলো কালার আছে, আরো দুইটা তিনটা কালার।
আচ্ছা, এই মডেলের মধ্যে আরেকগুলা কালার আছে। আচ্ছা
এটা হচ্ছে 50-50, মানে হচ্ছে ডিপ আর নর্মাল অর্ধেক অর্ধেক।
আচ্ছা, 50-50-র মধ্যে। আচ্ছা
হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল, এটা হচ্ছে ডিপ।
ওকে, এটার মধ্যে বেশ কিছু কালেকশন আছে। এইটা কিন্তু অনেক পপুলার একটা ফ্রিজ ওয়ালটনের, এটা 50-50 না, ইনভার্টার টেকনোলজি সহ।
হ্যাঁ, এটাও 50-50, একদম নতুন কালার, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, বিদ্যুৎ বিল নিয়ে কোনো ঝামেলা নাই, ঘাবড়ানোর কিছু নেই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, তো এটা যদি খুলে দেখাই দিই আমরা, তো স্পেসটা দেখতে পারবেন।
আচ্ছা ওকে। মাঝারির মধ্যে কি আছে ভাই, মানে মিডিয়াম সাইজের মধ্যে?
হ্যাঁ, মিডিয়ামের মধ্যে যদি চাই তাহলে অবশ্যই আমার ডান পাশেগুলো দেখতে হবে আরো।
আচ্ছা এগুলো না, এর মধ্যে তো বেশ নতুন কালেকশন গুলো পাবো না ভাইয়া?
এগুলো সবই নতুন এবং কালারে আর অনেক ভেরিয়েশন পাবেন।
আচ্ছা
মানে এটা তো ডিসপ্লে করেছি, জায়গা আমাদের তাও জায়গার অভাব হয়, তো এই সমস্ত কালারগুলো একসঙ্গে দিতে পারি না, মানে আরো কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে, এই কালারটাও খুব সুন্দর ভাই, এটা একদম নতুন ফ্যামিলির জন্য খুব পারফেক্ট হবে, যারা কেনার প্ল্যানিং করতেছেন দেখতে পারেন ফ্রিজটা।
এই কালারটা একদম নতুন, হ্যাঁ এই কালারটা একদম নতুন।
এটা কি ডিপ না ভাইয়া?
এটা ডিপ, হ্যাঁ এটা ডিপ, উপরে ডিপ।
আর্টিকুলিং সিস্টেমটাও আছে। এটা হচ্ছে নরমাল। ওকে, আবার হচ্ছে লাইটও দেয়া আছে।
এটা হচ্ছে ডিপে লাইটও দিয়েছে
ওকে
এই প্রথম।
রাইট। আচ্ছা, এটা হচ্ছে একটা ইসে ইনভার্টার টেকনোলজি সহ, রাইট?
ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি সহ নরমাল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই সাইডে তো মনে হয় আরো কিছু ছোট ফ্রিজও দেখছিলাম আমি, রাইট?
হ্যাঁ, আরো ছোট ফ্রিজ আছে,
এই যে যাদের হচ্ছে একদম ছোট ফ্রিজ দরকার ফার্মেসিতে ইউজ করার জন্য নতুন ফ্যামিলি, তারা কিন্তু এগুলো খুব সুন্দর করে নিতে পারবেন।
একদম ছোট ফ্রিজ দরকার। হ্যাঁ হ্যাঁ, 132 লিটার।
এটা 132 লিটার মধ্যে না ভাইয়া?
হুম হুম,
আচ্ছা, যে কোনো একটার একটু সাইজটা যদি দেখা দিতেন, ভিতরের অপশনগুলো ভাই একটু।
এই যেটা,
ভাই এগুলো তো নন ইনভার্টার, তো সেক্ষেত্রে অনেকে চিন্তা করে নন ইনভার্টার ফ্রিজ নিব ওয়ালটনের, তো বিদ্যুৎ বিলটা তো বেশি আসতে পারে। সো আপনি এটার ক্ষেত্রে কি বলবেন ভাইয়া?
হ্যাঁ বলি, এটা হচ্ছে একমাত্র আমাদের ওয়ালটন fridge genuine 5 star BSTI 5 star পাওয়া বিদ্যুতের।
আচ্ছা,
নন ইনভার্টার হইলেও অন্যান্য কনভেনশনাল ফ্রিজের চেয়ে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। পাশাপাশি আমাদের ওয়ালটনের টিভি আছে, হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে সব প্রোডাক্ট আর কি। আচ্ছা
আমাদের ওয়ালটনের এসিও আছে।
আচ্ছা,
ওয়ালটনের সমস্ত প্রোডাক্ট পেতে হলে অবশ্যই চলে আসুন আমাদের ওয়ালটন শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রকের অপোজিটে দ্বিতীয় তলায়। যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি এখান থেকে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। টিভি, ফ্রিজ, এসি, আপনার যাবতীয় যা আছে, আয়রন থেকে শুরু করে সুই পর্যন্ত ওয়ালটনের সবকিছু এখানে পেয়ে যাবেন। অফিসিয়াল শোরুম, আসলে এখানে অনেককেই পরিচিত পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।